প্রিয় ভক্তগণ, আমি তোমাদের কৃষ্ণ বলছি। আজ আমি কিছু সরল কিন্তু গভীর বাণী বলতে চাই, যে কথা তোমার হৃদয় ছুঁয়ে যাবে, যে কথা তোমার জীবনে আলোর পথ দেখাবে। জীবন মানেই সংগ্রাম, মানেই পরিবর্তন, মানেই অনিশ্চয়তা। কিন্তু এই পরিবর্তনের মধ্যেই তোমরা যদি এক সত্যিকে ধরতে চাও, সেই সত্যি হল ভক্তি, প্রেম ও আত্ম বিচার। আমি বলি, নিজেকে জানো। প্রত্যেক সকালে চোখ খুলে বলো, আমি আছি, আমি অনুভব করছি, আমি শিখব। নিজেকে চিনি, তোমার ভালো মন্দ, শক্তি ও দুর্বলতা। কারণ নিজেকে জানলে তুমি জীবনকে বুঝতে পারবে। তুমি ভেবে থাকতে পারো, কৃষ্ণ আমি ক্লান্ত, আমি হতাশ গু। হ্যাঁ, হতাশা আসবে, কিন্তু বল, হে কৃষ্ণ, আমাকে ধৈর্য দাও, আমাকে আশা দাও। উ অল্প সময়ের জন্য থেমে যাও, কিন্তু হাল ছাড়া নয়। প্রিয় ভক্তগণ, ভক্তি কেবল মন্দিরে ঢোকা, মন্ত্র জপ করা তা নয়। ভক্তি হল প্রত্যেক নিঃশ্বাসে তোমার ঈশ্বর স্মরণ করা। যখন তুমি বিরহে কাঁদো, ঈশ্বর স্মরণ করো। যখন তুমি হাসো, ঈশ্বর স্মরণ করো। যখন তোমার হাতে কোনো কাজ থাকে, ঈশ্বরকে তোমার মাঝে অনুভব করো। আমি বলি, দায়িত্ব নিয়ে কাজ করো, কিন্তু ফলের আশা করো না। লোক বলবে কি সে সফল হবে বা ই সে বিফল হবে নি, কিন্তু তুমি শুধু করো তোমার পূর্ণ মন দিয়ে কাজ। কারণ যা তুমি করো ঈশ্বরের জন্য, তার সাহায্যে ফল নিজেই আসবে। কখনো ভুলে যেও না, ক্ষমা বড় শক্তি। যারা তোমাকে কর্তব্য ভুলে দোষ দেবে, তাদেরকে দোষ দিও না। বল, আমি ক্ষমা করি, আমি শান্তি চাই। এই ক্ষমা তোমার শিরা হতে দুঃখ দূর করবে। আলোকিত হন, তোমার চারপাশের মানুষ দেখো, যারা তোমার পাশে আছেন, যারা দূরে আছেন, সবার মধ্যে ঈশ্বর খুঁজে দেখো। কারণ তুমি যদি প্রেম দাও, প্রেমই তোমার আশীর্বাদ হয়ে ফিরে আসবে। প্রিয় ভক্তগণ, জীবন হল যাত্রা, গন্তব্য নয়। তুমি যদি রাস্তাটিকে ভালোবাসো, তুমি কখনো ক্লান্ত হবে না। প্রতিদিন তোমাকে নতুন আলো দেবে, নতুন সূর্য দেবে। যারা শুধু গন্তব্য দেখেন, তারা মাঝপথে হেরে যায়। আমি বলি, প্রত্যেক সন্ধ্যায় তোমার মনকে শ্রবণ করো। দিন শেষে যখন সূর্য অস্ত যায়, একটু থেমে যাও। নিজের হৃদয়ে প্রশ্ন করো, কি ভালো করেছি, কি ভালো করিনি, কখনো গর্ব থেকে ভুল করিনি। এমন পর্যালোচনা তোমাকে পরিপক্ক করবে। প্রিয় ভক্তগণ, যখন তোমার মন আজ অন্ধকারে যেতে চায়, তখন বলো, হে কৃষ্ণ, তুমি আমার দিশারি হও। নিজেকে বিশ্বাস করো, কারণ ঈশ্বর তোমার পাশে থাকবেন। আর একটি গোপন কথা বলব, যখন তুমি কোনো কাজে সফল হও, এ অনুভূতির মাঝেও আমাকে স্মরণ করো। সে আনন্দ তখন দ্বিগুণ হয়ে ওঠে, কেননা সাফল্য মানেই তুমি তোমার নিজেকে উচ্চতা দিয়েছ। আমি তখন হাসি দিয়ে বলবো, ভালো করেছ প্রিয় ভক্ত।
ভালোবাসা দাও বিনামূল্যে, প্রশংসা দিও বিনিময় ছাড়াই। আর যারা তোমাকে উপেক্ষা করবে তাদের হৃদয়েও দোষ দিও না। বল, শান্তি থাকুক, তুমি সুস্থ হও। একদিন তুমি দেখবে যে তুমি ভাবনি সেই ভালোবাসা ফিরে এসেছে, যে তুমি দিয়েছ বিনিময়ে নয়, সেই আশীর্বাদ তোমার জীবনে ফিরে এসেছে। প্রিয় ভক্তগণ, আমি আজ বলছি, মৃত্যু ভয় করো না, কারণ মৃত্যু একটি নতুন সূচনা। যেমন সূর্য অস্ত যায়, তবে রাত্রি শেষে নতুন সকাল আসে, তেমনি জীবনের শেষটা নয়, নতুন পথ তুমি তৈরি করবে। এই ভক্তি তোমার অস্ত্র হবে, যেখানে তুমি হেরে যেও না, যেখানে তুমি কখনো একলা মোরালো অনুভব করবে না। শেষ পরামর্শ, প্রতিদিন সকালে ওঠো, একটি মন্ত্র জপ করো, কিছু সময় নীরব থাকো, তোমার ধরনে ভালো কাজ করো। এতে তুমি ধাপে ধাপে হয়ে উঠবে এক আত্মার যোদ্ধা। প্রিয় ভক্তগণ, আসো আমরা একসাথে বলি, শ্রীকৃষ্ণ, তুমি আমার উপর দয়া করো। এই বার্তা তোমাদের হৃদয়ে পৌঁছে দিই। আমি তোমাদের পাশে আছি। আমার আশীর্বাদ তোমাদের জীবনে প্রবল হোক। জয় শ্রীকৃষ্ণ।